বেরিস্টার আমরা আপনার কাছে একই প্রশ্ন করতে চাই আপনি কবে ঢাকা নির্বাচন করবেন বলে বা হবে বলে আপনি মনে করেন জাতীয় সংসদ নির্বাচন ধন্যবাদ নির্বাচন তো এখন পর্যন্ত যেটা ডিক্লেয়ার্ড টাইম ফ্রেম যেটা বলে দেওয়া আছে যে এপ্রিলের ফার্স্ট হাফে আর কি এইটা তো এখনো চেঞ্জ হয়নি এবং এটা প্রধান উপদেষ্টা বরাবরই আপনার সেই জাতিসংঘে বসার পরে যাওয়ার পর থেকে যে সাইডলাইনে নিউ ইয়র্ক টাইমস ইন্টারভিউ দিয়েছেন তারপর থেকে কনসিস্টেন্টলি একই মানে উইন্ডোর কথা বলেছেন যে ডিসেম্বর 25 থেকে জুনের এর মধ্যে নির্বাচনটা হবে ওইটাকে আরো বেশি কনসাইজ করে aprile এ নিয়ে আসছেন এরপরে যদি রাজনৈতিক দলগুলোর সাথে আবার কথা বলতে হয় ওইটা আমি আমার মনে হয় যে আমি সব সময় প্র্যাগматиজম বিশ্বাস করি ঐক্যমতে বিশ্বাস করি কারণ অনেক গুরুত্বপূর্ণ জিনিস যদি ঐক্যমত ছাড়া হয় সেটা টেকসই হবে না তো সেক্ষেত্রে বিএনপি বড় দল তাদের একটা প্রস্তাবনা আছে তারা ফেব্রুয়ারি ব্যাপারে এখন একমত হয়েছে যদি এটা পরিবর্তন করতে হয় তাকে পলিটিক্যাল পার্টির সাথে আবার বসতে হবে এবং নির্বাচনটা তো একমাত্র ম্যান্ডেট নাই সরকার এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে কারণ হচ্ছে যে গণ একটা ডিফারেন্ট অ্যাসপিরেশন ছিল সংস্কার বিচার এবং সবগুলোকে একসাথে করেই নির্বাচনের যে ট্রানজিশন সেই এক্সিট রুটে যেতে হবে আর কি এবং সেক্ষেত্রে আজকের যে জয়েন্ট কমিউনিক যেটা বলা হয়েছে সেখানে কিন্তু এই কথাটা পরিষ্কার করে বলা হয়েছে যদি সংস্কারের যে ডেড বিচারের যে প্রোটোকল আলোচনার মধ্যে দিয়ে ঐক্যমত কমিশনের মাধ্যমে সেটা হবে তৈরি হবে প্রস্তুতি হবে এই প্রস্তুতি ডেড লাইনের প্রেক্ষিতেই হচ্ছে আপনার নির্বাচনের তারিখ প্রয়োজনে আগিয়ে নিয়ে আসা হবে এবং সেটা ঐক্যমতের ভিত্তিতে হবে তো আমি আশাবাদী দূরত্বটা এখানে খুবই কম এটা আলোচনার মাধ্যমে এটা আগে পরে করা সম্ভব না আপনি গতকালের যৌথ বিবৃতির পরও আপনি মনে করছেন যে নির্বাচনের যে ঘোষিত তারিখ বা যেটি ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছে যেটি এপ্রিলে প্রথমার্ধে হবে এটি এখনো ওই জায়গায় আছে এখনো সেখানেই আছে এখনো সেখানেই আছে মানে কেউ কেউ যে বলছেন যে নির্বাচনটি এই কিন্তু তিনি ওপেন এই কিন্তু তিনি রিজিড না মানে এখনো ওখানেই আছে কিন্তু আমি যেটা মনে করি যে উনি এবং ওনার সরকার এই দিন তারিখের ব্যাপারে রিজিড না আজকের মিটিং এর আউটকাম থেকে যেটা আসছে ওনারা এই ব্যাপারটাতে ফ্লেক্সিবল অন প্রিন্সিপাল প্রিন্সিপালটা কি যে সংস্কার বিচারের ব্যাপারে জুলাই সনদের ব্যাপারে যে একটা হোয়াইট

এখন তিনি যৌথ বিবৃতিতে বলছেন এটা হলেও আগে হলেও হইতে পারে আমি ওপেন আছি তো এইটা কি জনাব তারেক রহমানের সাথে বৈঠকের ফলাফল এটা আমার কাছে মনে হয়েছে উনি বরাবরই এইসব ব্যাপারে যথেষ্ট ফ্লেক্সিবল আমি যতবার যমুনাতে অথবা ফরেন সার্ভিস একাডেমিতে প্রফেসর সাথে মিটিং এ ছিলাম আমার বরাবরই মনে হয়েছে উনি অত্যন্ত উদার যেকোনো সিরিয়াস ওপিনিয়ন কে উনি নিতে পারেন এবং ন্যাশনাল ইন্টারেস্টের সাথে উনি যথেষ্ট ফ্লেক্সিবল দিন তারিখ

তখন আসলে আলোচনা করার ছিল যে কতটুকু আমরা বাস্তবায়ন করব কত দিনের মধ্যে করতে পারবো এবং কি পদ্ধতিতে করব। এবং নির্বাচনটা কখন হতে পারে ওই ধারাবাহিকতাতে নির্বাচনের আলোচনাটা আসবার কথা কিন্তু যেহেতু রাজনৈতিক দলের একটা বড় অংশ নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে এবং উনি ওই অনুরোধটা রেখেছেন অতএব ওনার এই ফ্লেক্সিবিলিটি ওনার মধ্যে আছে এটা আমি দেখেছি বারবার আর কি ন্যাশনাল ইন্টারেস্টে

যারা রাজনৈতিক সংস্কৃতির সাথে পরিচিত স্পেশালি উপমহাদেশের রাজনৈতিক সংস্কৃতির সাথে পরিচিত আপনারা জানেন বা সাথে বাংলাদেশের পরিস্থিতি মেলে না সেটা তিনি যত বড় পিএইচডি হোক আর যত বড় সমাজসেবীকে হোক যত বড় এনজিও কর্মী হোক তিনি বাংলাদেশের সাথে ম্যাচ করে যান নিউ ইয়র্কে আপনি একটা পোস্টার নিয়ে দাঁড়ালে দশটা মিডিয়া চলে আসবে এই লোক এই লোক একটা প্লেকার্ড দিয়ে কেন দাঁড়িয়েছে এটা খোঁজার চেষ্টা করবে বাংলাদেশ এটা হয় না এখন দেখেন যারা আপনি সরকারি চাকরি করেছেন কিছুদিনের জন্য আমাকে যদি একটা কাজ দেওয়া হয় যে একশো দিনের মধ্যে এই কাজটা করতে হবে আমি একটা প্ল্যান করে জানিয়ে দিই আমি দশ দিনে কাজ করবো তারপরে দশ দিনে এই কাজ করে ভাবে তো এই সরকার কিন্তু তারা কিন্তু প্রথম থেকেই তারা কিন্তু এটা এই ধরনের কোন দেয় নাই যে ঠিক আছে আমরা এই সংস্কার গুলো এই সময়ের মধ্যে করব ওই সংস্কার এই সময়ের মধ্যে করব ভোটার তালিকা এই নাগাদ হাল নাগাদ করবো এটা করবো এটা কোন টাইম কিন্তু নাই ফ্লেক্সিবল ছিল আর বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে এটা বলে নাই বলছিল তিন মাসের মধ্যে অতীতে নির্বাচন করার নজির রয়েছে এখন কথা হচ্ছে কেন বিএনপি নির্বাচনের জন্য চাপ দিয়েছে কারণ হচ্ছে যে বিএনপি বারবার লক্ষ্য করছে বিএনপি প্রথম থেকে বলে এসেছে এই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করছি আমি একটু মানে আমি আপনার সাথে একমত হয়েই আমি একটু বলি যে বিএনপি কিন্তু সরকারকে চাপ দিতে শুরু করেছে যখন প্রফেসর ইউনুস একটা টোটাল যদি একটা রেঞ্জ রেখা একটা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন করবেন তখন কিন্তু বিএনপি চাপ দিতে শুরু করেছে যে না ডিসেম্বরে হইতে হবে ওইটা কেন মানে ডিসেম্বর আর জুনের মধ্যে তফাতটা কতখানি আপনি আমাকে বলে যে মানে এই ছয় মাসটাতে বা এই ছয় মাসের একটা টাইমিং এ আমি তো অঙ্ক করে বুঝতেছিলাম যে এটা রমজানের আগে ইলেকশনটা দিতে হবে কারণ রমজানের পরে পাবলিক এক্সামিনেশন আছে গরম আছে ওটা তো আসলে মানে আসলে দুই মাসের পার্থক্য এইটা মাঠের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল কারণ হচ্ছে যারা রাজনীতি নির্বাচনমুখী রাজনীতি করে যারা অতীতে কখনো নির্বাচনমুখী রাজনীতি হয়তো করেন নাই বা বাংলাদেশে নির্বাচনমুখী রাজনীতি করেন না তারা বিষয়টা তো বুঝতে পারতেছে না যে ডিসেম্বর বা শীতকালে নির্বাচনটা কেন চাওয়া হয় কেন দেওয়া হয় কারণ অতীতে আপনি দেখেছেন যে আপনার জুনে নির্বাচন হয়েছে বা অক্টোবরে নির্বাচন হয়েছে টার্ন আউট কম হয় কারণ হচ্ছে যে নির্বাচনটা ডিসেম্বরে দেওয়ার কারণ চাই আমরা এই কারণে স্কুলের পরীক্ষাগুলো শেষ হয়ে যায় তারপরে হচ্ছে আবহাওয়াটা অনুকূল থাকে বৃষ্টি হয় না এবং এই সময়টা পলিটিক্যাল অ্যাক্টিভিজম এর জন্য একটা প্রপার টাইম দেখবেন আন্দোলন কিন্তু এই সময়টাই হয় শীতের সময় এই সময়টা আন্দোলন হয় আর যখন উনি টাইম ফ্রেম দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তাহলে এটা আলটিমেটলি তো ফেব্রুয়ারির মধ্যে হওয়ার কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন ধরনের কথা বলছেন যে না আমরা শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য আসি নাই

আমি দুইটা বিষয়ে আহ জনকে মহাতে যেমন আপনি তো শিক্ষক মানুষ সব আসি আরেকটু পরে আমি একটু আরেকজন মানে খুবই আমি বলবো বাগ্মি এবং আহ যিনি যুক্তি এবং তর্ক দিয়ে কথা বলতে পছন্দ করেন ফুয়াদের কাছে আমি একটু যেতে যে ফুয়াদ আপনি আমাদের একটু বলেন তো যে এনসিপির পক্ষ থেকে এনসিপির একজন বড় নেতা রাজনীতির পাঠারি বলছেন যে বাংলাদেশের একজন সরকার প্রধানের লন্ডনে গিয়ে এই জুলাই সংস্কার সনদ ইত্যাদি কে পাশ কাটিয়ে নির্বাচনকে এগিয়ে নিয়ে আসা এক ধরনের মানে উনি যে শব্দটি ব্যবহার করছেন এটি খুলতে চেয়েছিলাম মানে উনি বলছেন যে এটা আসলে ঠিক হচ্ছে না আপনি কি তার বক্তব্যের সাথে একমত কিনা যে আপনার সাথে দেখা করার জন্য আসলে লন্ডন গেলেন কথা বলেন কোনো কারণ এইবার সফরে তিনি যে পুরস্কারটি জিতেছেন সেটি খুবই মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের জন্য বা একজন নোবেল বিজয়ের জন্য আসলে পুরস্কারটি খুব মানে আমি ঠিক জানি না বেশির ফল আপনি তো অনেক কিছুর অনেক খোঁজ খবর রাখেন আপনি আমাদেরকে আলোক ভর্তিকা দেন সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে তাদের এই সফরের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে লন্ডার্ড মানি আছে তার একটা বড় মানে এই হারাম দূষিত টাকাগুলোকে পবিত্র করা হয়েছে ওই লন্ডনের জমজমে পানি দিয়ে ওইখানকার ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি দিয়ে সেই বাস্তবতা যেটা হয়েছে তারা চাচ্ছে ব্রিটিশ এস্টাবলিশমেন্টের সাথে বসে মানি নিয়ে কথা বলার জন্য লন্ডার মানি ব্যাপারটা আপনি জানেন এটা সম্পূর্ণ আইন আদালতের ব্যাপার এবং প্রকাশ্যে দুই সরকার প্রধান কথা বলে এটা কখনো এটা ঠিক হবে না লন্ডনের কোর্ট এটা কখনো এটা দিবে না

প্রধান থাকতেন না যেটা হয় যে অনেকগুলো প্রোটোকল মিটিং তো থাকে আপনার যে আপনি মিটিং এ হয়তো দুদকের প্রধান যাবে ইন্ডাস্ট্রি যারা লুক আফটার করে তাদের সাথে মিটিং হয়তো ব্যাংকের গভর্নার যাবে অনেকগুলো মাল্টিপল মিটিং বাণিজ্য যেประเทศটা আছে ওখানে বাণিজ্য যে সেক্টর স্টেট আছে তার সাথে মিটিং এর স্ক্রিনও দেখলাম তো সবকিছুর বিলায় সরকারের বক্তব্য হচ্ছে যে এটা হলো একটা প্রাইম বিষয় যে এই বিষয়টাকে নিয়ে গুরুত্ব আরোপ করা এবং যেহেতু একটা হেড অফ স্টেট আরেকটা হেড অফ স্টেটের সাথে এই বিষয়টা রেস করবেন এবং যেহেতু একজন মেম্বার অফ ব্রিটিশ পার্লামেন্ট এই ক্রাইমের সাথে জড়িত এবং লেবার পার্টির গত ইলেকশন ডোনেশন থেকে শুরু করে মেজর যারা ডোনেশন দিয়েছে এর ভিতরে আগ্নিকই বিশাল ক্রিমিনাল অলিগার এরা জড়িত আছে অতএব সেই জায়গাতে যেহেতু গত ইলেকশন ফান্ডিং এর সাথে বর্তমান প্রাইম মিনিস্টার জড়িত ওনার সাথে সরাসরি এই বিষয়ে কথা বলতে হবে এবসলুটলি এবসলুটলি বেসে ফর বেসে আমার অবগত ক্ষমা করবেন আপনি বিলাতি বেরিস্টার কিন্তু আমি আমা আমি এই বিষয়গুলি কূটনীতিতে সত্যি সত্যি ব্রিটেনের প্রধানমন্ত্রী আমাদের সরকার প্রধানের সাথে কথা বলবেন কিনা সেটা বহু আগে ঠিক হয়ে যাওয়ার কথা এটা আমি লন্ডনে গিয়া আমি দেখব উনি কানাডায় আছেন না এখানে আছেন তারপর আমি এটা বৈঠক করব ইটস এ নো আপনি ভাই

এ ওইটা আমি বত করি না যে আমার কাছে কবি লেগেছে যে এই রকম লোগল পাওয়ার পরে অথবা আমেরিকান কংগ্রেসনাল মেডেল পাওয়ার পরে আপনার এই রাজা রানীর এই কি হারমনি অ্যাওয়ার্ড দেওয়ার জন্য প্রসেস যেতে হবে এটা খুব জরুরি একটা বিষয় ছিল কিন্তু ওইটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে যদি সেই ধরনের দুধক এবং ব্যাংকের গভর্নর ইলেক্টেড যে রিলেভেন্ট বেজিসি গুলো আছে তাদের সাথে যদি মিটিং করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে মিটআপের যে অ্যাপয়েন্টমেন্টটা হয় নাই এটা খুব বিব্রতকর যে একটা রাষ্ট্রপ্রধান যাচ্ছে সেখানে মিটিং এর প্রোটোকল আগে থেকে কেন ঠিক হয় নাই কারণ এটাকে বলা হয়েছে রয়্যাল ভিজিট এবং আমি রয়্যাল ভিজিট বলতে বুঝি যে ব্রিটিশ সরকারের সর্বোচ্চ ভিজিট হচ্ছে রয়্যাল ভিজিট শুধু পুরস্কার নেওয়াটা এটার অংশ থাকে না এর সাথে প্রাইম মিনিস্টারের মিটিং থাকে এবং অন্যান্য রিলেটেড যে মিনিস্টার আছে তাদের সাথে এখানে প্রোটোকল মিটিং থাকে কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি আসলে রয়্যাল ভিজিট না এটা শুধুমাত্র একটা প্রায় একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যাওয়া হয়েছে সেখানে এবং এইটা সরকারকে পরিষ্কার করতে হবে যে সরকার যে যে উদ্দেশ্যের কথা বলছে এবং সেটা করবার জন্য তারা আসলে কি করেছে আমরা দেখলাম ওখানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে মিটিং করেছে তারপর নৌবাহিনীর যেটা ডেপুটি হেড তার সাথে মিটিং করেছে বাংলাদেশের এই যে আমাদের মিনার রিসোর্স এরপরে হচ্ছে বঙ্গোপসাগরের লজিস্টিক্স এর ব্যাপারে যে টিম আছে তাদের নিয়ে তারা আলোচনা করেছে এইটা করবার জন্য কি আসলে আমার হেড অফ স্টেটের দরকার ছিল কিনা এই চল্লিশ পঞ্চাশ জন মানুষকে নিয়ে কয়েক কোটি টাকা লস করার প্রয়োজন ছিল কিনা এটার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে এবং তারা যেটা দাবি করেছে সেটার জন্য তারা কি কি করেছে সেই প্রোটোকলটা পাবলিক করা দরকার

কি জানি কি করতেছেন যেটা আমরা আসলে প্রতিহত করতে হবে এই মুহূর্তে উনি একটা বিরাট স্বৈরাচার এরকম একটা জিনিস বিএনপি পক্ষ থেকে প্রচার বা ইয়ে করা হয়েছিল ধন্যবাদ খালেদ আসলে রাজনীতির মধ্যে একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে এই টক শো গুলো এখন টক শোতে যখন আমরা বসি তখন আমার পেছনে তো কেউ নেই আমার আশেপাশে কেউ নেই ধরিয়ে দেওয়ার জন্য যে আমি কি করব আমি আপনাকে একটা এক্সাম্পল দিতে পারি প্রেসিডেন্ট জিয়াউ রহমানের সমানে একজন রাজনৈতিক নেতা অত্যন্ত বিখ্যাত রাজনৈতিক নেতা তিনি আরেকজন আর একজন রাজনৈতিক নেতার বিপক্ষে একজন প্রয়াত রাজনৈতিক নেতার সম্পর্কে খুব আদে বাদে বলা শুরু করলেন উনি উঠে গিয়ে তার পিঠে হাত দিয়ে দুইটা চাপড় দিলেন তারপরে ঠান্ডা হয়ে গেলেন আমি যখন তফসাথে বসেছি মুখ ভাই তখন আমি অনেক কথাই বলে ফেলতে পারি স্লিপক টাং বলতে পারি জশবার কারণে বলতে পারি অথবা আমার সমর্থকদের সস্তা বাহবা পাওয়ার জন্য বলতে পারি এটা সঠিক না এবং এই ধরনের ঘটনা যখনই ঘটেছে বিএনপির পক্ষ থেকে শোকজ দেওয়া হয়েছে আগেও দেওয়া হয়েছে এবং তিনি ক্ষমতা ছাড়তে চান না তার অনেক ভালো লাগতেছে ক্ষমতায় থাকতে এবং তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছেন এর সাথে তার সাথে এগুলি বলা হয় নাই আপনি বাদ দেন সভাতে বলা হয় নাই নেতৃত্বে বলা হয় নাই হয়েছে প্রত্যেকটা প্রত্যেকটাকে তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে বলার ক্ষেত্রে আরেকটা বিষয় আমি আপনাকে বলতে পারি এটা আমার ধারণা যে অনেকেই আহত হয়েছে উনি যখন নাকি জাপানে গিয়ে একটা তথ্য দিলেন সংবাদ সম্মেলনে একটা কথা বললেন সেটা হচ্ছে যে শুধুমাত্র একটি দলই নির্বাচন চাচ্ছে